এমন একটি মেঘলা দিনেই তার সাথে আমার প্রথম দেখা।
এই বৃষ্টির
বৃষ্টির দিনগুলো যদি ঘুরে ফিরে আসে তাহলে মনে হয় যে এই তো সেদিন, সেদিনে তো তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল। আজকে আমারও মনটা অনেক খারাপ ছিল, তাই হয়তো বা আকাশও অনেক কান্না করছিল। আজকে অনেক দিন পর এত বৃষ্টি হচ্ছিল। আকাশটা যখন মেঘ দিয়ে ভরপুর ছিল, মেঘাচ্ছন্ন দেখাচ্ছিল, তখন ভাবলাম একটু যাই ছাদ থেকে একটু ঘুরে আসি।
ঝটপট
একটু রেডি হয়ে তারপর ছাদে যাওয়ার জন্য যখনই সিঁড়িতে পা দিলাম, এটা কি হলো, দেখতে দেখতে ঝুম বৃষ্টি।
ওমা, তবে
বৃষ্টিটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। অনেক দিন পর এই কাঙ্ক্ষিত বৃষ্টি, এই বৃষ্টির জন্য কত মানুষ কত দিন ধরে অপেক্ষা করছে।
তারপর
তারপর আর কি করব, বাসায় ফিরে আসলাম। বাসায় ফিরে এসে বারান্দায় বসে বসে এই বৃষ্টিটা উপভোগ করছিলাম। বৃষ্টিটা দেখছিলাম আর ভাবছিলাম এই বৃষ্টির দিনে কি করা যায়।
এই বৃষ্টি
বৃষ্টির দিনে যার সাথে আমার প্রথম দেখা হয়েছিল তার কিন্তু আবার বৃষ্টির দিনে খিচুড়ি না হলে একদম চলে না।
যেভাবে
বৃষ্টি হচ্ছে, আমার তো মনে হচ্ছে না বৃষ্টি সারাদিনে কমবে।
তাই
ভাবতে ভাবতে ভাবলাম যে এই বৃষ্টির দিনে খিচুড়িটাই বেস্ট। সো চলে গেলাম রান্নাঘরে আর ঝটপট কীভাবে খিচুড়ি রান্না করা যায় সেটা কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো।
বসে থেকে
থেকে অবসর সময় পার করে যখন রান্নাঘরে ঢুকলাম তখন দেখলাম অনেকটাই সময় পেরিয়ে গিয়েছে। সো ঝটপট আমি খিচুড়িটা কিভাবে রান্না করব। খুব তাড়াতাড়ি খিচুড়িটা বসানোর জন্য আমি প্রেসার কুকারে সব কিছু একসাথে দিয়ে কষিয়ে বসিয়ে দেব।
আমার
যখন খুব তাড়াহুড়ো লাগে তখন কিন্তু আমি সব কিছু এই প্রেসার কুকারেই রান্না করে থাকি।
এখন
এখন অনেক আপুরাই কোশ্চেন করবেন যে আপু প্রেসার কুকারে এত কিছু আপনি কিভাবে রান্না করেন? প্রেসার কুকারের মধ্যে আমি সব কিছুই রান্না করতে পারি, সেটা হোক ভাত হোক খিচুড়ি হোক পোলাও, যেটা ইচ্ছে সেটাই আমি প্রেসার কুকারে ঝটপট রান্না করে নিতে পারি।
প্রেসার
কুকারে খিচুড়িটা কিভাবে আমি বসিয়েছি সেটা ফুল ভিডিওটা দেখাতে পারিনি, তবে যতটুকু পেরেছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে এই খিচুড়িটি বসিয়ে দিয়েছি। তাও আমি মুখে মুখে বলে দিচ্ছি, আমি প্রথমে তেল ব্যবহার করেছিলাম, তারপরে তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে তারপর একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি চালের সাথে সব রকমের মশলা ব্যবহার করে চালগুলো একটু তেলের সাথে ভেজে নিলাম।
চাল
আর মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এই মুহূর্তে আমি কিছু সবজি অ্যাড করে দিলাম। আমি আজকে একটু নরম নরম খিচুড়ি চাচ্ছিলাম, তাই একটু সবজি ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে ঝরঝরা খিচুড়িও রান্না করে নিতে পারবেন।
চালের
সাথে যখন সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি।
এখন
অনেক আপুরাই জিজ্ঞেস করবেন আপু কতটুকু পানি ব্যবহার করব।
সো
আপুদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এখানে আপনারা যতটুকু চাল ব্যবহার করবেন বা চাল আর ডালের পরিমাণ যতটুকু থাকবে তার দ্বিগুণ আপনারা পানি ব্যবহার করবেন।
চাল ডালের
ডাবল পানিটা ব্যবহার করলে আপনার ঝরঝরা খিচুড়ি হবে। তবে আজকে যেহেতু আমি একটু নরম খিচুড়ি চাচ্ছিলাম তাই চাল ডালের পরিমাণের ডাবলের থেকে একটু বেশি পানি ব্যবহার করেছি আমি।
প্রেসার কুকারের ঢাকনাটি লাগিয়ে তিন চারটা সিটি দিলেই তাহলে আমার খিচুড়িটা একদম রেডি।
ঝটপট আমার খিচুড়ি রান্না কিন্তু একদম কমপ্লিট। এখন শুধু গরম গরম খাওয়ার পালা। চিন্তা করবেন না, আপনাদেরকে সাথে নিয়েই আমি কিন্তু খাবো। এখন ভাবছি এই খিচুড়িটা বেড়ে আমি জানালার পাশে বসে বসে বৃষ্টিটা দেখব আর খিচুড়িটা খেয়ে নেব।
জাস্ট
দশ মিনিটের মধ্যে আমি কিন্তু এই খিচুড়িটা রান্না করেছি, আপনারা একবার হলেও ট্রাই করবেন।
ওকে।
আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।